Haridhan Mukhopadhyay ছিলেন সেই স্বর্ণযুগের প্রতিভাধর অভিনেতা, যিনি রঙ্গমঞ্চ থেকে চলচ্চিত্র, সিরিয়াস থেকে কমেডি সবেতেই রেখেছিলেন নিজের প্রতিভার স্বাক্ষর। তবে শুধু অভিনয় নয়, ছিলেন একজন দক্ষ গায়কও। টলিউডের বহু প্রতিভাধর চরিত্রাভিনেতার মধ্যে তিনি নিজের জায়গাটা তৈরি করতে পেরেছিলেন। তার জীবন ছিল সংগ্রামে ভরা। ছোট থেকেই দারিদ্র্যের সাথে লড়াই করে চলতে হয়েছে, তবু প্রতিকূলতা তাকে দমাতে পারেনি। উনিশশো সাত সালের দশই নভেম্বর অধুনা গোবরডাঙ্গাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। অতি শৈশবেই পিতৃহারা হন। মা ও দু ভাইয়ের সংসার অর্থাভাবে পূর্ণ। জ্ঞান হওয়া ইস্তক দেখেছেন মা কি কষ্ট করেই না সংসার চালাচ্ছেন, তবু তার মুখে হাসিটি লেগেই থাকত। দারিদ্র্য যতই কঠিন হোক, ছেলেদের পড়াশোনা শেখানোর চেষ্টাতে কসুর করেননি মা গিরিবালা দেবী। এছাড়াও তিনি বলতেন, জগতে অঋণী আর অপ্রবাসী মানুষই সবচেয়ে সুখী। এই কথাটা নিজের জীবনে মন্ত্রের মতোই মানতেন হরিধনবাবু। যাই হোক, তাকে ভর্তি করা হয়েছিল শ্যামবাজারের এবি স্কুলে। সেই স্কুলের সচিব ছিলেন সেই সময়ের বিখ্যাত নট ও নাট্যকার রসরাজ অমৃতলাল বসু। স্কুলের বার্ষিক উৎসবে নাটক হল সিদ্ধার্থের গৃহত্যাগ। নাম ভূমিকায় অভিনয় করলেন হরিধনবাবু। সেই বালকের অভিনয় দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন রসরাজ অমৃতলাল যে পিঠ চাপড়ে প্রশংসা করলেন। এই ঘটনা দাগ কেটে যায় হরিধন মুখোপাধ্যায়ের মনে। ওটাই ছিল তার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। আর এভাবেই অভিনয়ের জগতে তাঁর পা রাখা শুরু হলো। তবে কোনো কিছুই সহজে হয়নি তার জীবনে। তার শৈশবের একটা ঘটনা বললে বোঝা যাবে কতটা দারিদ্র্য তাকে পেরোতে হয়েছিল। একবার সংসার চালনায় মায়ের কষ্ট দেখে ঠিক করলেন অর্থ রোজগার করে মাকে সাহায্য করতেই হবে। কি করা যায়? হঠাৎ মনে পড়ল স্কুলে টিফিন বেলায় সব ছেলেরা লজেন্স কিনে খায়। ঠিক করলেন লজেন্সই বিক্রি করবেন, কিন্তু লজেন্স পাবেন কোথায়? স্কুলের ধারে লজেন্সওয়ালাকেই জিজ্ঞাসা করলেন। তারপর চলে গেলেন শোভাবাজারের লজেন্সের কারখানায়। কারখানার মালিক তার অবস্থা দেখে লজেন্স পাইকারি হারে দিতে রাজি হলো। মায়ের কাছ থেকে এক টাকা এনে শুরু করলেন লজেন্স বিক্রি।
ধীরে ধীরে জমে উঠল ব্যবসা। শেষে ছাত্রবৃত্তি পাশ করে পড়াশোনা ছেড়ে পুরোপুরি ব্যবসাতেই নেমে পড়লেন। বাড়িতে মা ও দাদা রাগারাগি করলেন, কিন্তু তাকে রোখে কার সাধ্যি। ভাগ্যের সাথে পাঞ্জা লড়াইয়ে নেমেছেন তিনি তখন। কিন্তু মুশকিল হলো অন্য জায়গায়। স্কুলের সাথে সম্পর্ক ছাড়ার সাথে সাথে টিফিন টাইমে ছাত্রদের কাছে লজেন্স বিক্রির সুযোগ চলে গেল। তখন ট্রামে বাসে বয়ামে লজেন্স বিক্রির চল অত হয়নি, ফলে লজেন্স বিক্রি বন্ধ করতে হলো। এরপর বদলালেন অনেক সামগ্রী, সাবান, পাউডার, টেকিজাটা চাল প্রভৃতি, কিন্তু কোনোটাই জমল না। শেষে দাদার এক বেকার বন্ধুর সাথে মিলে হাতিবাগানের বাজারে আলু বেচতে বসলেন। এই ব্যবসাটা চলল, দুটো পয়সার মুখ দেখলেন, পেটের খিদে মিটল, কিন্তু মনের খিদের কি হবে? হরিধনবাবু ছিলেন শ্রুতিধর মানুষ, যে গান শুনতেন তা তৎক্ষণাৎ কণ্ঠে তুলে নিতেন। এখন এই গানই হয়ে দাঁড়ালো তার সঙ্গী। যাত্রা থিয়েটার, কবিগান, পাঁচালী, রামায়ণ কীর্তনের আসরের নিয়মিত শ্রোতা হয়ে উঠলেন। এর মধ্যে রামায়ণ গানটাই মনে ধরল বেশি। হঠাৎ করে খুলে ফেললেন রামায়ণ দল, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে। দল নিয়ে রামায়ণ গেয়ে বেড়াতে লাগলেন। সঙ্গীতের প্রতি প্রেমে মজে নাড়া বাঁধলেন শিবা মিশ্র আর পশুপতি মিশ্রের কাছে। কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের রেওয়াজে প্রয়োজন দম, আর তার জন্য দরকার পুষ্টিকর খাদ্য। কিন্তু সেসব কোথায় পাবেন? অচিরেই বুকের ব্যথায় কাবু হলেন। ফলে শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষা আর চালানো গেল না। ফিরে এলেন কীর্তনের ঘরে, কিন্তু বুকের ব্যথা পুরোপুরি গেল না। তাই মা ও দাদা তাকে নিয়ে রওনা দিলেন পুরীধাম। সেখানে সুস্থ হলেন। কলকাতা ফিরে আসার আগের দিন সমুদ্র তীরে বসে আপন মনে গান গাইছেন। গান শেষ হলো, পিছন ফিরে দেখলেন মুগ্ধ নয়নে তাকিয়ে আছেন দুই ব্যক্তি। তাঁরা হলেন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায় আর কাশিমবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী। সেদিন সন্ধ্যায় মহারাজার পুরীর বাড়িতে গিয়ে আরও গান শোনালেন, সমাদর পেলেন। সেদিন রাতে শুয়ে শুয়ে ভাবলেন, এই যে এত আপ্যায়ন সমাদর, এ তো সমস্ত গানের জন্য, কোনো আলুওয়ালা তো এ পাবে না। সেই মুহূর্তেই স্থির করে ফেললেন বাকি জীবনটা সঙ্গীত আর অভিনয়কেই উৎসর্গ করবেন। তাই ফিরেই বন্ধ করে দিলেন আলুর ব্যবসা। কিন্তু পেট চলবে কি করে? শুরু করলেন অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা। দিনে কাজ, রাতে কীর্তন।
ছোটখাটো একটা কীর্তন দল খুলে বিভিন্ন ধর্মানুষ্ঠানে গেয়ে বেড়াতেন, রোজগারও হতো। কিন্তু এই সময় অভিনয় ব্যাপারটা হাতছানি দিতে লাগলো। উত্তর কলকাতার পথে ঘাটে নানা রকম থিয়েটারের পোস্টার। শুরু করলেন থিয়েটার দেখা। আর কীর্তন গাইতে গাইতেই আলাপ হলো অসিত কুমার ঘোষালের সাথে, হয়ে গেল বন্ধুত্ব। সেই অসিত কুমার ঘোষালের কাকা হলেন মাধব ঘোষাল, সেই সময়কার রাধা ফিল্ম স্টুডিওর মালিক, বাংলা সিনেমার নামকরা লোক। বন্ধুর সূত্রে আলাপ হলো মাধববাবুর সাথেও। তার পরামর্শেই কমেডি অভিনয় মন দিয়েছিলেন পরবর্তীকালে। যদিও কমেডি তার মোটেই পছন্দের ছিল না প্রথম দিকে। মাধববাবুর বক্তব্য ছিল, সিরিয়াস চরিত্রে কম্পিটিশন বেশি, চান্স পেলেও বেশি দূর এগোনো যাবে না, কমেডিতে সুযোগ বেশি, লোকের নজরে পড়ে যাবে তাড়াতাড়ি। অগত্যা সেই রাস্তাই বেছে নিয়েছিলেন। তারপর একদিন বন্ধু অসিতের সাথে মিলে খুলে ফেললেন দীনবন্ধু সম্মিলনী নামক সমাজসেবামূলক প্রতিষ্ঠান। তবে সমাজসেবার সাথে সাথে চলত থিয়েটারের রিহার্সালও। তো সেই থিয়েটার দল নিয়ে একদিন শুরু করলেন নাটকে অভিনয়। প্রথম দিকে করতেন স্ত্রী ভূমিকা বর্জিত ভক্তিরসমূলক নাটক। পরের দিকে করতে শুরু করলেন স্ত্রী চরিত্রযুক্ত নাটকও। এখন স্ত্রী চরিত্রে অভিনয়ের জন্য অভিনেত্রী পাবেন কোথায়? নিজেই শুরু করলেন ফিমেল পার্ট করতে। প্রথম ফিমেল পার্ট করেন পথের শেষে নাটকে সুখদার চরিত্র। তারপর বিবাহ বিভ্রাটে ঝিয়ের পার্ট, রবীন মৈত্রের মানময়ী গার্লস স্কুলে নিহারিকা চরিত্র প্রভৃতি। দীনবন্ধু সম্মেলনের নাটকগুলোর প্রশংসা ছড়িয়েছিল চারিদিকে। এরপর স্থির করলেন বড় মঞ্চে নাটক মঞ্চস্থ করবেন। তখনকার দিনে ইউনিভার্সিটির মঞ্চে নাটক করা ছিল বড়ই গৌরবের ব্যাপার। সেই রকমই দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নামে প্রতিষ্ঠিত দেশবন্ধু স্মৃতিভাণ্ডারের সাহায্যার্থে গিরিশচন্দ্রের জনা নাটক করবেন ঠিক করলেন। নাটকটা অমৃতাক্ষর ছন্দে লেখা, আর জনার চরিত্রে অভিনয় করবেন ঠিক করলেন হরিধনবাবু নিজেই। বড় জায়গায় অভিনয়, কত বড় বড় মানুষ দেখতে আসবে। বুক কাঁপতে লাগলো হরিধনবাবুর। ঠিক মতো হবে তো? গেলেন সেই সময় রঙ্গমঞ্চের বিখ্যাত অভিনেত্রী তারাসুন্দরীর বাড়িতে। তারাসুন্দরী দেবী পুরো নাটকটি পড়ে বুঝিয়ে দিলেন ছন্দ, জ্যোতি প্রভৃতি বিষয়। সেই জনার অভিনয়ের জন্য ধন্য ধন্য পড়ে গেল চারিদিকে।
এর কিছুদিনের মধ্যেই বন্ধু অসিতের বিয়ে ঠিক হলো। স্থির হলো বউ ভাতের দিন আলমগীর নাটকটি মঞ্চস্থ করা হবে। বিয়ে বাড়িতে আসবেন অনেক গণ্যমান্য ব্যক্তি, তাদের সামনে অভিনয় প্রদর্শনের সুযোগ ছাড়া যাবে না। সেই সময় আলমগীর নাটকের একচ্ছত্র অধিপতি ছিলেন আরেক বিখ্যাত নাট্যকার শিশির ভাদুড়ী। শিশিরবাবুও থাকতেন অসিত ঘোষালের বাড়ির কাছেই। নাটকের রিহার্সালে প্রায়ই আসতেন। অবশেষে বউ ভাতের দিনটি এলো। আমন্ত্রিত দেবকী বসু, ধীরেন গাঙ্গুলি, প্রমথেশ বড়ুয়া প্রমুখ। শুরু হলো নাটক। আলমগীর বেশি haridhan mukhopadhyay সেদিনও দুর্দান্ত অভিনয় করলেন। অভিনয়ে খুশি হয়ে প্রমথেশ বড়ুয়া সোনার মেডেল পুরস্কারের ঘোষণা করে দিলেন। যাই হোক, প্রশংসা অনেক পেলেও বন্ধুর বিয়ের পর দীনবন্ধু সম্মিলনীর নাটকে ঘাটতি পড়ে গেল। সেই সময় একটা দোকান ঘর নিয়ে শুরু করলেন দীনবন্ধু ভাণ্ডার। দোকান ভালো চলছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই ঘটিয়ে ফেলেন রক্তারক্তি কাণ্ড। হয়েছিল কি, সদ্য দেখে এসেছেন মর্জিনা আবদাল্লা নাটক। তারপর আর দোকানদারিতে মন নেই। একদিন বাক্সের উপর উঠে দাঁড়িয়ে জিনিস পাড়তে গিয়ে হঠাৎ মনে পড়ল ছি ছি এত্তা জঞ্জাল গানটা। মুহূর্তেই নেচে উঠল পা, আর টাল সামলাতে না পেরে গিয়ে পড়লেন কাঁচের গ্লাসের ওপর। চার পাঁচটা গ্লাস ভেঙে ঢুকে গেল বাহুতে। এক মাস শয্যাশায়ী। সেরে ওঠার পর মা বললেন, দোকান বিক্রির ব্যবস্থা করো। এরপরও জীবিকার জন্য করেছেন অনেক কাজ, যেমন ভোটার লিস্টে নাম তোলা ইত্যাদি। কিন্তু একদিন হঠাৎ করেই সিনেমাতে অভিনয়ের সুযোগ এসে গেল। অভিনয় করলেন রসরাজ অমৃতলাল বসুর খাস দখল ছবিতে। মুখ্য ভূমিকায় ছিলেন ভূমেন রায়, রেণুবালা দেবী প্রমুখ। একটা ছোট্ট চরিত্রে সুযোগ পেয়েছিলেন হরিধনবাবুও, কিন্তু ছবি চলল না। এরপর এলো জীবনে অনেক ওঠাপড়া, অনেক প্রতিকূলতায় কাটল সময়। তারপর উনিশশো সাতচল্লিশ সাল নাগাদ শিশির ভাদুড়ীর মায়া নাটকে অভিনয়ের সুযোগ পেলেন। আর তখন থেকেই সত্যিকার অর্থে পেশাদারি অভিনয় জীবন শুরু হলো তাঁর। অজস্র নাটকে অভিনয় করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল রামের সুমতি, নিষ্কৃতি, যুগদেবতা, নাম বিভ্রাট, সেম সাইড, বাবা বদল প্রভৃতি। শুরু করেছিলেন নায়ক হিসেবে, শেষ করেছেন কমেডিয়ান রূপে। সিনেমাতেও অজস্র ছবিতে অভিনয় করেছেন। উনিশশো তেতাল্লিশ সালে করলেন শহর থেকে দূরে, ছোট্ট বাউল চরিত্র। তাঁর লিপে ধনঞ্জয় ভট্টাচার্যের গাওয়া গান রাধে ভুল করে তুই চিনলি না তোর প্রেমের শ্যামরায় তুমুল হিট হল।
উনিশশো চুয়াল্লিশে করলেন সন্ধি, পরিচালক দেবকী বসু। আর এই ছবিতেই জন্ম হল কমেডিয়ান হরিধনের। তার মুখে জয় মা জাপান জাপিনী ডায়লগ দারুণ জনপ্রিয় হয়েছিল। উনিশশো তিপ্পান্নর সাড়ে চুয়াত্তরে তিনি তুলসী চক্রবর্তী ভানু জওহরের সাথে এক লাইনে যুক্ত হলেন। খিটখিটে বোর্ডার রূপে তিনি মনে থেকে যাবেন অবশ্যই। বরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের ছবিতেও কাজ করেছেন। কাঞ্চনজঙ্ঘা থেকে পরশ পাথর, হীরকরাজের দেশে, গুগা বাবা সবেতেই করেছেন ছোট্ট রোল, কিন্তু চোখে পড়তেন। ফুলেশ্বরী ছবিতে গানও গাইলেন। রেলের সিগন্যাল ফ্ল্যাগ নিয়ে নেচে নেচে সেই গান, আমি তোমায় বড় ভালোবাসি, বেশ মজার দৃশ্য। মিউজিক ডিরেক্টর হেমন্ত মুখোপাধ্যায়কে বললেন, তুমি বাপু একগাদা বাজনা বাজিও না, গান নষ্ট হয়ে যাবে আমার। আমি প্রথমে গলা ছেড়ে গাইব, শেষে একটু বাজনা রেখো। হেমন্ত মুখোপাধ্যায় তার কথা শুনেছিলেন। এরপরে আরও ছবিতে গান গেয়েছেন, যেমন ভাবিকাল, অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা প্রভৃতি। বসন্ত বিলাপ ছবিতে হরিধনের সেরা ডায়লগ, সুন্দরী ফর্সা, কত ফর্সা দেখেছ তুমি। মিস প্রিয়ংবদাতে ভানুর পানিপ্রার্থী মামাবাবু তিনি। অনেক ছবিতেই মামার চরিত্রে অভিনয় করেছিলেন বলে তাকে টালিগঞ্জের মামাও বলা হতো। মৌচাক ছবির মা কালী হয় ডায়লগটিও দুর্দান্ত। তার কমিক টাইমিংস ছিল তুখর। অভিনয় জীবনে একশো চল্লিশটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। সিনেমা তাকে বাড়তি আলো দিয়েছিল ঠিকই, কিন্তু নাটকই ছিল তার শ্বাসবায়ু। এই নাটকে কমেডি অভিনয় সংক্রান্ত এক চমৎকার ঘটনা আছে। ঘটনার সাথে জড়িত ছিলেন অভিনেতা ভূমেন রায়। তিনি সহৃদয় বন্ধুবৎসল মানুষ, কিন্তু কমেডিয়ানদের কটাক্ষ করতে ছাড়তেন না, তাদের প্রাপ্য মর্যাদা দিতে চাইতেন না। একবার হরিধনবাবুর সাথে তার তর্কাতর্কি লাগে। তিনি ভূমেন রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বললেন, সুযোগ পেলে আপনাকে দেখিয়ে দেব কমেডিয়ানদের ক্ষমতা আছে কিনা। ভূমেন রায়ও জবাব দিলেন, তুমি কাঁচকলা করবে, আরশোলা আবার পাখি, কমেডিয়ান আবার অভিনেতা। এরপর বেশ কিছুদিন কেটে গেল। পথের দাবি নাটক মঞ্চস্থ হবে, ম্যানেজার ছবি বিশ্বাস। সেই নাটকে অভিনয় করবেন ভূমেন রায় এবং ছোট্ট একটা রোলে হরিধনবাবুও।
এখন ছবি বিশ্বাস আগে থেকেই জানতেন চ্যালেঞ্জের ব্যাপারটা, তাই হরিধনবাবুকে বললেন, ভূমেনকে তো একই মঞ্চে পেলি, তোর চ্যালেঞ্জের কেরামতিটা দেখিয়ে দিবি নাকি? হরিধনবাবু বললেন, দেখাতে পারি, কিন্তু কোনো গণ্ডগোল হলে আপনি সামলাবেন। ছবিবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ, সে আমি দেখে নেব। এরপর হরিধনবাবু সুযোগ খুঁজতে লাগলেন ভূমেন রায়কে টাইট দেবার। এখন এই পথের দাবি নাটকে ভূমেন রায়ের চরিত্রটির কাজ ছিল দেশের স্বাধীনতা বিষয়ক জ্বালাময়ী ভাষণ দেওয়া। তিনি একাই মঞ্চে থাকতেন, শুধু পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখা যেত সাবিত্রী চট্টোপাধ্যায়ের অভিনীত চরিত্রটি আনমনে ফুলের সাজি নিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাবেন। যাই হোক, নাটকটি যতবারই মঞ্চস্থ হয়েছে ততবারই জ্বালাময়ী ভাষণের অভিনয়ে ভূমেন রায় দর্শকদের থেকে হাততালি কুড়িয়েছেন। যখন এই চ্যালেঞ্জের ব্যাপারটা এলো তখনই গড়বড় হয়ে গেল। সেদিনও মঞ্চে জ্বালাময়ী বক্তৃতা দিচ্ছেন ভূমেন রায়। হঠাৎ দর্শকরা হেসে উঠল। ভূমেন রায় হতভম্ব, কি হলো? যেখানে হাততালির ঝড় বয়, আজ হাসির হুল্লোড় কেন? চকিতে পিছন ফিরে দেখলেন haridhan mukhopadhyay গঙ্গাজলের ঘটিটা নিয়ে তরবর করে মঞ্চ থেকে চলে যাচ্ছেন। এই দৃশ্যে তো তার থাকার কথা নয়। ভয়ানক ক্ষেপে পর্দা ফেলে ছবি বিশ্বাসের কাছে ছুটলেন ভূমেন রায়। এটা কি হলো ছবি? হরিধন আমার ওই সিনে ঢুকলো কি করে? ছবিবাবু বললেন, কোন সিনে? ও, তোমার সেই পার্মানেন্ট ক্ল্যাপ পাওয়ার সিনে? ভূমেনবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ তাই, ওরকম সিরিয়াস সিনটাকে একেবারে নষ্ট করে দিয়েছে। আমি এক্ষুনি এর বিহিত চাই, না হলে আর অভিনয় করবই না। ছবি বিশ্বাস বললেন, আচ্ছা আচ্ছা, দেখছি কি হয়েছে। এই কেউ দেখবার ডাক তো হরিধনকে। এখন সেদিন স্টেজে হয়েছিল কি সেটা দেখে নেওয়া যাক। ভূমেন রায় তো যথারীতি বক্তৃতা দিচ্ছেন, সাবিত্রী দেবীও তার পাট মতো সাজি নিয়ে চলে যাচ্ছেন সিঁড়ি দিয়ে উঠে। কিন্তু সেদিন কোনো কারণে সিঁড়ি দিয়ে ওঠবার আগে সাজিটা একটু মাটিতে রেখে তারপর শাড়িটা ঠিক করে আবার উঠে গেলেন সিঁড়ি দিয়ে। সাধারণ ব্যাপার, তবে তককে তককে ছিলেন হরিধনবাবু। তিনি সঙ্গে সঙ্গে ছোট কমণ্ডলিতে জল নিয়ে স্টেজে ঢুকলেন। তখনও ভূমেন রায়ের বক্তৃতা চলছে, দর্শকরা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে। ওদিকে হরিধন করেছেন কি, কমণ্ডলু হাতে নিয়ে নদবদ নদবদ করতে গিয়ে অদ্ভুত ভঙ্গিমায় স্টেজে ঢুকে দাঁড়িয়ে পড়েছেন।
এক হাত জিভ কেটে আবার অদ্ভুত ভঙ্গিমায় জল ছেটাতে শুরু করলেন। যেখানে সাবিত্রী দেবী ফুলের সাজি বসিয়েছিলেন সেখানটা নানা অঙ্গভঙ্গিমায় পরিষ্কার করতে লাগলেন। আর এসব দেখে দর্শকরা হেসে অস্থির। ওদিকে ঘুণাক্ষরেও ভূমেন রায় টের পাননি যে তার সিরিয়াস অভিনয়ের সিনের পিছনে এসব চলছে। যাই হোক, অভিযোগের ভিত্তিতে ছবিবাবুর ঘরে ডাক পড়ল তার। তিনি বললেন, সবাইকে মহাপাপ থেকে বাঁচাতেই তো সিনে ঢুকেছিলাম। সেটা কীরকম? আসলে আজকের ফুলের সাজিতে রাখা ছিল রামকৃষ্ণদেবের গলার মালা, সেটা সাবিত্রী মাটিতে রাখলো, তাই তো আমি গঙ্গাজল ছেটাতে গেলুম। পাবলিক হাসলে আমি কি করব? এসব কথা যখন চলছে তখন ভূমেন রায় বলে উঠলেন, ও এবার বুঝেছি, হরিধন আমার ওপর প্রতিশোধ নিয়েছে। আচ্ছা বাবা, ঘাট হয়েছে, কমেডিয়ানদের আর কিচ্ছু বলবো না। এই হলেন haridhan mukhopadhyay. কমেডিয়ান হিসাবে ভানু জহর, অজিত নৃপতির সাথে এক নিঃশ্বাসে যার নাম উচ্চারিত হয়। শেষ জীবনে বেশ কিছু পুরস্কারও পেয়েছিলেন, বিএফজেএ, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি, যোগেশ মাইম একাডেমি প্রভৃতি। দুই হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর সাতানব্বই বছর বয়সে তিনি পরলোক গমন করেন। আজ তার উনিশতম মৃত্যুবার্ষিকীতে তার প্রতি রইল অনেক শ্রদ্ধা ও ভালোবাসা।